সংসদে দাঁড়ায় 3রা জুলাই
সংসদে দাঁড়াইয়া আন্দোলনে, মানে আন্দোলনের পক্ষে,
সমর্থন দিচ্ছেন, কোটা আন্দোলনের সমর্থন দিচ্ছেন সংসদে।
সংসদে দাঁড়ায় আন্দোলনের ঘোষণা দিছিল। ৩রা জুলাইতে কোনো সংসদ চলেই নাই।
এটার ভিডিও ফুটেজ 3রা জুলাই
মানে
৩রা
সংসদ
আন্দোলনের পক্ষে কথা
জুলাইতে
চলে, সংসদে দাঁড়িয়ে কথা বলছেন,
বলছে।
মিলন সাহেব রাজনীতি করেন, রাজনীতি করলে সব হিসাব করে করতে হয়। আজকাল জেন জি, তার মানে হলো নেক্সট জেনারেশন, এত স্মার্ট। আপনার মেয়েরা দেখেন না রাস্তা নেমে গেছে, এত স্মার্ট, এরা এত ফরওয়ার্ড, আমাকে আপনাকে ছাপাইয়া তারা চলে। আপনাকে হিসাবটা মিলাইতে হবে। ৩রা জুলাই বাংলাদেশের সংসদ চলে নাই,
চলছে।
কোন সংসদ অধিবেশন হয় নাই।
আপনি আপনার আবার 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 যখন টকশোতে আসবেন পুরো বিষয়টা দেখাইছেন।
ভাই আপনি অহেতুক তর্ক করবেন না আমার সাথে। জুলাই মাসে কোনো সংসদ চলে নাই, জুলাই মাসে কোনো সংসদ চলে নাই।
আচ্ছা, যাই হোক, সংসদে ৩রা জুলাইটা পাবেন, কারণ এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। আমরা পরবর্তীতে আমরা এটা দেখে আসবো ৩রা জুলাই কোনো সংসদ ছিল কিনা।
এগুলি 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 বলে পার পাওয়ার কিছু নাই। কিসের আপনার জুলাই মাসের সংসদ চলছে? এগুলি ঠিক না। যেটা হলো কথা হলো যে জাতীয় পার্টি আজকে যে কথা বলছে, আমি জাতীয় পার্টি একটা রাজনৈতিক দল, তাদের রাজনীতি করার অধিকার আছে, যার সাথে হোক জোট করার অধিকার আছে, সবার সাথে তারা মিলেমিশে থাকার অধিকার আছে, সবকিছু ঠিক আছে। কিন্তু এই 14 বছর শেখ হাসিনাকে এই স্বৈরাচার হওয়ার জন্য, শেখ হাসিনা কিন্তু শেখ মুজিবের মেয়ে, এত খারাপ মানুষ না। 70 বছর আওয়ামী লীগের রাজনৈতিক জীবন, অনেক ভালো মন্দ এই দলটার সাথে জড়াই আছে, অনেক ইতিহাস আছে। এই শেখ হাসিনাকে স্বৈরাচার বানানোর মূল কারিগর হলো রওশন এরশাদ, আনিসুল ইসলাম মাহমুদ, এই রুহুল আমিন হাওলাদার, মুজিবুল হক চুন্নু, এই ফিরোজ রশিদ, এই সমস্ত লোকরা এই হাসিনাকে স্বৈরাচার বানাইতে সহযোগিতা করছে। নাইলে শেখ হাসিনা এইভাবে কাজ করার কথা না। এগুলি করেছে এই জাতীয় পার্টির এই নেতারা। এদের কারণে এই শেখ হাসিনা এরকম গুলির আদেশ দিয়েছে, মানুষ পাখির মতো মানুষ মারার সিদ্ধান্তে পৌঁছেছে। আজকে রাজনীতির ভাষাটা বুঝতে হবে। আফসারি ভাই আছে তো, আফসারি ভাইয়ের সামনে, এই জন্য আমি বলতেছি। দেখেন, আমি আফসারি ভাই একটা বাহিনীতে চাকরি করছে, উনি চলে আসেন কর্মকর্তা, ওনার 10 জন লোক হলো আছে ওই বাহিনীতে। কেন আছে আমি বলি, ওনারা তো নিয়মিত বাহিনীতে চাকরি করে, কেউ ওয়ার্ডারলে হিসাবে ওনার সাথে ছিল, কেউ হয়তো 2AC হিসাবে ছিল, ওনার APS হিসাবে ছিল, বডিগার্ড হিসাবে ছিল। ওনার কাছ থেকে কোনো না কোনো সুবিধা বা কোনো না কোনো ভালো কিছু ভালোবাসা পাইছে। আফসারি ভাই যেখান থেকে একটা ফোন করে, তারা ফোনটা রিসিভ করে কথা বলে। এটা পৃথিবীর নিয়ম। আজকে জেনারেল মুজিব, জেনারেল আকবর ইন্ডিয়াতে বসে যদি কোনো সিওকে রিং করে, সে কি রিসিভ করবে না?
ওই সিএ তো কোনো সময় ভালো একটা পোস্টিং মুজিবের মাধ্যমে পেয়েছিল। একজন মেজর রিং করলে আকবরে সে ধরবে না, কারণ আকবরের কারণে সে মেজর হয়েছে। অতএব ভারত থেকে বসে এখনো বাহিনীগুলির অফিসারদের সাথে, বাংলাদেশে যারা চাকরি করে তাদের সাথে তারা যোগাযোগ রক্ষা করে। আমরা একটা ছোট্ট কথা বলি, এই পুলিশের মধ্যে অনেক অফিসার আছে যারা পলাতক। ডিবি হারুন বলেন, প্রলয় কুমার বলেন, বনজ বলেন, বিপ্লব বলেন, তারা তো বাংলাদেশে নাই, এরা সবাই পলাতক।
বেনজির।
আমি একটা কথা বলি, এই যে আমি একজন মনে করেন এসআই চাকরি করি বা আমি একজন ইন্সপেক্টর, তো এই বনজ কুমারের আন্ডারে চাকরি করছে না এই সমস্ত ইন্সপেক্টররা, এই এসপিরা, এডিশনাল এসপিরা? সে তো ডিআইজি ছিল, এডিশনাল আইজি ছিল না? মনিরুলের আন্ডারে চাকরি করছে না? এখন যদি মনিরুল একটা এসপি রিং করে, সে ধরবেন সারপ্রাইজ পোস্টিং পাইছে মনিরুলের কারণে, ভালো ভালো স্টেশনে সে চাকরি করছে, সে তো সে ফোন করলে তো ধরবে। এখন তার ফোনে কি কথা হচ্ছে আপনি আর আমি তো জানি না। তারা তো সেখান থেকে বসে এই বাহিনীকে কন্ট্রোল করতেছে। ভারত থেকে বসে জেনারেল মুজিব, জেনারেল আকবররা এই বাহিনীর লোকদেরকে বিভিন্ন রকম ইনস্ট্রাকশন দিচ্ছে। সরকারকে সর্বপ্রথম ঘরের ইঁদুর মারতে হবে। যে ইঁদুর বেড়া কাটতেছে, সারাদিন বেড়া, আপনার বেড়া তুলে বেড়া ঠিক রাখতে পারবেন না। প্রথম এদেরকে উৎখাত করতে হবে। উৎখাত করার জন্য তাদের যা যা করার দরকার সরকারের তাই তাই করা দরকার বলে আমি মনে করি। দুই, জাতীয় পার্টি নিয়ে বেশি কথা বলতে চাই না, এটা আগেও বলছি এখনো বলতে চাই না। এই যে মিলন ভাই যে কইল, তার একটা কথাও কিন্তু সত্য না। আমি এখন সন্দেহ পোষণ করতেছি, এই শো সাইডে যখন সে বাড়ির দিকে যাবে, সে কিন্তু এখন অফিসে আছে, সে যখন বাড়ির দিকে যাইব, এই পুরান জেলখানা আছে না জেন্দা, এই ইন্দাতে হের বাড়ি যেতে হয়, বা ইন্দা যাওয়ানোর সময় বিল্ডিং এর উপরে অবশ্যই যে কেউ হ্যাঁ বাতের মার তার মাথায় মারবে, যে কোনো পোলা পাইন একটা এলো ডিলে হেরে মারবো।
আচ্ছা যাই হোক, ওনার বাড়ির কথা আপনি চিন্তা করেন না, ওটা উনি চিন্তা করবেন।
মানে সে
অবশ্যই ওনার কাছে প্রমাণ আছে। প্রমাণ ছাড়া কিছু বলে না।
এই জন্য তো টকশোতে আসি না।
না না সব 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 মিশা কথা এনে কইছে। এই মিশা কথা
হাসিনা
না, এগুলো
কর পুরান
আমি বলছি
মিথ্যা কথা বলে।
ঢাকার লোকেরা কিন্তু মিথ্যা কথা কয় না।
আজকে টকশো,
এরা কিন্তু একটা জিনিস ভালো আছে, পুরান ঢাকার ইতিহাস আছে। এরা কিন্তু দেখেন ঠইকা যাবে না, ঠইকা যাবে।
আমিও মিথ্যা কথা বলি না।
আপনারা বলি না, আপনি পুরান ঢাকার লোক না ভাই, আপনি ইয়ে থাকেন, এই গুলশান থাকেন, আপনি পুরান এর রাখেন, আপনি চাপা মেরেন না, চাপা মেরেন না।
না, পুরান ঢাকায় থাকি,
আপনি কবে পলাইয়া গেছেন মিয়া গুলশান পোলা বানের ঘর।
পুরান ঢাকায় থাকি। না না, পুরান ঢাকায় পুরান লোক না আমি।
শুনেন তো, পুরান
ধানমন্ডি থাকে।
ঢাকার লোকদের একটা জিনিস হলো, তাদের সম্পত্তি চলে যাবে কিন্তু তারা সত্য কথা বলবে, তারা কিন্তু পিছপা হবে না। এই জিনিসটা কিন্তু পুরান ঢাকার লোকদের একটা ঐতিহ্য।
আমি ওই জায়গায় যেতে চাই না, আমি যেতে চাই যে জাতীয়, না না জাতীয়, কেন পুরান ঢাকার লোকেরা তো মিলন সাহেব যাওয়ার সাথে সাথে আমি কইলাম না পচা ডিম মারবো, মাস মহিলারা ফ্যান মেরে দিব উপরে, বিল্ডিং এর উপরে, একটা
পুরান ঢাকার মানুষের অনেক ভালো গুণ আছে।
মহিলারা ফ্যান মারবে না, মহিলারা জাতীয় পার্টিতে ভালোবাসে।
বিল্ডিং তিনতলা পাঁচতলা। এই যে উনি যাওয়ানোর সময় কোন যাবো জানেন, এই জেলখানার পাশ দিয়ে ওই যে আমাকে অ্যাডভোকেট তুহিন আছে, তুহিন গো বাড়ির রেহেন্দা, লাল মিয়া সাহেব, অ্যাডভোকেট লাল মিয়া সাহেব গো বাড়ির রেহেন্দা যাইবো তো, এই বিল্ডিং এতে ওনারে এই ডিম মেরে দিব।
আওয়ামী লীগের সত্য কথা শোনার সামর্থ্য ছিল না, আপনাদেরও নাই।
হুম।
এই যে আমার শোনা, আমি আপনি যে কইলেন না তখন বন্ধ পেশাল বললেন, আমি কিছু কইছি, আমি তো চুপ করে দিলাম রে ভাই।
এটা ঠিক কিন্তু বিএনপিরও নাই। আওয়ামী লীগও
আমাকে মতো ভদ্রলোক পাবেন না।
নেগেটিভ কথা শুনতে
এই যে বিএনপি একটা ইনস্টিটিউশন, বিএনপি একটা দল, সেই দলটা আর কিছু হোক আর না হোক, মানুষ কয় যে বিএনপি করে ভদ্র মানুষ, এটা সাধারণ জনগণ বলে না, এটা এরশাদ সাহেবও বলে, হাসিনাও কইতো, আপনিও বলবেন, আপনার নেতারাও বলতে বাধ্য হয়।
সব সব হুম। এজন্যই তো এখন মানে খুবই প্রশংসা বিএনপির।
আমি সেজন্যই বলছি আপনাদের
বিভিন্ন জেলায়, জেলায় খুব প্রশংসা।
যে বিভিন্ন জেলা জেলায়
বিভিন্ন জেলায়, জেলায় বিভিন্ন জায়গায় বিএনপির খুব প্রশংসা। বিএনপি চাঁদাবাজ।
না প্রশংসার দরকার নেই, বিএনপির আমি প্রশংসা করি না।
মারামারি, নিজেদের মধ্যে মারামারি।
শুনেন, একজন ভালো মানুষ একসময় বাঘ হতে পারে, বড় কিছু হতে পারে। শুনেন ইতিহাস, এই যে কইলো তো, এই যে এখানে দাঁড়ায় বললেন, এই যে দুর্গারে আমার বাড়িটা যেখানে শীতলক্ষ্যা নদীর পারে, এখানে হলো আমার শ্মশান, এখানে দুর্গা পুরানো হয়।
নিজেদের মধ্যে মারামারি, নিজেদের মধ্যে কাটাকাটি।
আমার ঘরের থেকে বসে আমি দেখি দুর্গারে যখন পুরায় পানিতে ফেলায়, বুড়ায় বলে আর কি আমাদের এখানে ফেলায়, এটা আমি বসে বসে দেখি যে কালো কাপড় দেখছেন না আমার, এই যে দুর্গা একটা তুলে যেতেছে, এই জন্য ব্যথায় কালো কাপড় পরছে।
হুম। শেষ করবেন রবি ভাই শেষ করবেন। হুম।
দুর্গারে কোন মাটি দিয়ে বানায় এটা জানেন? নিষিদ্ধ পল্লীর মাটি ছাড়া দুর্গার মূর্তি বানানো যায় না। মুদ্রার ওই পাশে শাপলা, এই পাশে আনারস, রোজা আর পূজা এক। এগুলি বলে ভাই পার পাওয়া যাবে না, এগুলি বলে পার পাওয়া যাবে না, এগুলি ঠিক না। আফসারি ভাই মুসলমানের ছেলে, হয়তো এবাদত বন্দেগী ওইভাবে করতে পারি না আমরা বিভিন্ন কারণে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমাটা তো একেবারে মনে প্রাণে আমরা ধারণ করি। এই কথাটা কি চলে আপনাদের মুখ থেকে শুনলাম না তো, বলেন না আপনারা।